কালীন সরকার এসে তাদের নতুন নিয়মের মাধ্যমে আপনাদের যারা বৃত্তি দিয়েছে বিগত সময়, কিন্তু বর্তমানে আপনাদেরকে বৃত্তি প্রদান থেকে মানে আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তারা যাতে বৃত্তি দিতে না পারে সে বিষয়ে একটু বৈষম্য তৈরি করেছে। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, যদিও এটা আমার সাবজেক্ট না, এটা ডক্টর মাহাদি আমিনের সাবজেক্ট, তারপরেও আমি তার সাথে কথা বলেছি যে ইনশাল্লাহ আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হলে, সরকার গঠন করলে ইনশাল্লাহ আপনারা আপনাদের প্রত্যেকটি স্কুল থেকে আপনাদের সকল ছাত্রছাত্রীরা আবারও বৃত্তি প্রদান করতে পারবেন এবং প্রত্যেকটি বৃত্তি পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে পারবে। এটা আমাদের তরফ থেকে আপনাদেরকে আজকেই আমরা মোটামুটি এনশিওর করে দিচ্ছি। পাশাপাশি আমাদের যেটি ডক্টর মাহাদি আমিন বলেছে যে আমাদের মেইন স্ট্রিমের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় আমাদের কিন্ডারগার্টেন যে স্কুলগুলো রয়েছে তাদের জন্য একটি নীতিমালা তৈরি করা সরকারিভাবে, যে প্রত্যেকটি কিন্ডারগার্টেন স্কুলের, এবং ইতিমধ্যে আমি আমার কামরুজ্জামান স্যারকে বলেছি যে আপনাদের টোটাল যে বিষয়গুলো রয়েছে, সুযোগ সুবিধাগুলো দরকার, কিভাবে সরকারের সাথে সমন্বয় করে আপনাদেরকে এমপিওভুক্তকরণ করা যায় কি না, বা কী শর্তে করা যায়, কিভাবে করলে ভালো হয়, এই সার্বিক বিষয়গুলো যদি আপনারা আমাদের কাছে দেন তাহলে আমি ডক্টর মাহাদি আমিনের সাথে কথা বলেছি যে আমাদের যে আগামীর বাংলাদেশ গড়ার জন্য, আমাদের যে শিক্ষা ব্যবস্থাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে আগামীর নির্বাচনী যে ইশতেহার থাকবে, সেই ইশতেহারে আমরা আপনাদের কিন্ডারগার্টেনের পক্ষ থেকেও একটি নীতিমালার একটি গাইডলাইন আমরা আমাদের আগামী শিক্ষা ব্যবস্থায় আমরা সেই ম্যানিফেস্টোতে আমরা এটি প্রদান করতে চাই, যাতে সারা বাংলাদেশে প্রায় যে 55,000 যে আপনাদের কিন্ডারগার্টেন স্কুল রয়েছে, সেই স্কুলগুলোর সকলেই যাতে সেই সুযোগ সুবিধাগুলো যাতে সরকারের পক্ষ থেকে এবং সরকারের সহযোগিতার মাধ্যমে আমরা যাতে প্রত্যেকটি পরিবারের কাছে, প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকার কাছে, প্রত্যেকটি ছাত্রছাত্রীদের কাছে, প্রত্যেকটি অভিভাবকের কাছে যাতে এই সুযোগ সুবিধাগুলো আমরা পৌঁছে দিতে পারি, সেই বিষয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কথা বলে আমরা সেই প্রস্তাবনাটি আমরা কিভাবে এক্সিকিউশন করা যায় সে বিষয়ে ইনশাল্লাহ আমরা সকলেই পদক্ষেপ নিব। প্রিয় উপস্থিতি, আমাদের আরেকটি বড় সমস্যা আপনাদের, সেটি হচ্ছে যে আপনাদের যে নিবন্ধনের যে বিষয়টি রয়েছে সেটি অত্যন্ত জটিল একটি বিষয়। আমি যেটি স্যার বলার চেষ্টা করছিলেন। তো সেই জায়গাতেও আমার কাছে মনে হয় যে আমরা সহজ শর্তে কিভাবে আপনাদেরকে নিবন্ধন দেওয়া যায় বা কিভাবে আপনাদেরকে সারা বাংলাদেশের প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয় কিংবা বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সাথে সকলের সাথে একটা যোগসূত্র তৈরি করা যায়, সেই বিষয়গুলো নিয়েও আমরা ইনশাআল্লাহ কাজ করব। এবং সেই ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা দরকার, কারণ আপনার সবসময় একটি কথা মাথায় রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটি দল যেই দল শুধু রাজনীতি করে প্রত্যেকটি সাধারণ মানুষের জন্য, প্রত্যেকটি জনগণের জন্য এবং প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি সমাজের কোথায় কোথায় কি সমস্যা রয়েছে, এই সমস্যাগুলোকে আমরা কিভাবে সমাধান করতে পারি, ঠিক এই চিন্তা নিয়ে কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীর বাংলাদেশ গড়তে চান। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সেক্টরটি হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, এবং সেই শিক্ষা ব্যবস্থায় আমরা কিভাবে আরও সহজীকরণ করতে পারি, এবং আমি আপনাদের কাছে আহ্বান করব এবং আগামীর বাংলাদেশের যে শিক্ষার যে কারিকুলাম, যে জাতীয় শিক্ষাক্রমে আমাদের যে নতুন কিছু সংযোজন হতে যাচ্ছে, এবং সেই সংযোজনের ভিতরে আমি মাহদি আমিনের কাছ থেকেই শুনেছি যে হ্যাপিনেসের মাধ্যমে কিভাবে আমরা শিক্ষা ব্যবস্থাকে আমাদের ছাত্রছাত্রীদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। মানে শুধু পড়াশোনার যে মানসিক যে চাপ, সেই চাপটাকে আমরা দূর করার জন্য আমরা খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে কিভাবে আমরা একটি শিক্ষা বান্ধব, একটি সুন্দর শিক্ষাক্ষেত্রে আমরা যে অবদান রাখার দরকার এবং আমাদের ছাত্রছাত্রীরা তারা যাতে কখনোই বইয়ের ভারে যাতে তাদের কাঁধ বাঁকা না হয়ে যায়, সেই দিকেও আমাদের নজর রাখতে হবে। কারণ আমরা শুধু বই বাড়িয়ে দিলেই কিন্তু আমরা আমাদের সেই ছাত্রছাত্রীকে বা আমাদের যে শিশুকে, আমাদের যে কোমলমতি শিশুরা রয়েছে তাদেরকে শিক্ষিত করতে পারবো না। কারণ তাদেরকে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যেমন শিক্ষার আলো তাদের কাছে পৌঁছে দিতে চাই, শিক্ষার মান তাদের কাছে পৌঁছে দিতে চাই, ঠিক সেইভাবে আমাদের তাদেরকে সুস্থভাবে গড়ে তোলাটাও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তাদের মানসিক বিকাশের মাধ্যমে আমরা যেভাবে তাদের বিকাশ ঘটাতে চাই, ঠিক সেইভাবে আমরা শারীরিক সক্ষমতার মাধ্যমেও তাদেরকে বিকাশ ঘটাতে চাই।